কি কেমন আছো? ভালো তো? চলে আসলাম ভুঁইতে, বললাম যে শসা লাগাবো, তার সব ভিডিও ফুল দেবো, ওই জন্য চলে আসলাম। তো কিভাবে কি করছি, তাওয়া কিভাবে কাটছি, কিভাবে লাগাচ্ছি সব দেখাবো, সঙ্গে থাকো। তাহলে চলো চলে আসি।
哎呀，哎呀妈咪，死了！
যার যে জমি সেই আন্দাজে সুতো এ মাথায় পুঁতে, আর ওই যে দেখা যাচ্ছে ওই মাথায় সুতো পুঁতে, পোতা অনুযায়ী তারপর এই যে তাওয়া কেটেছি, ঠিক আছে। এবার বলতে পারো যে কতটুকু ফাঁক ফাঁক তাওয়া কেটেছি, সেইগুলো দেখাবো। চলো কতটুকু ফাঁক ফাঁক তাওয়া কেটেছি। চলে এসেছি, ঠিক আছে। এই যে একটা খড়ি, এই খড়িটা হলো আড়াই হাত, ঠিক আছে। আড়াই হাত মানে যার যার হাতের আড়াই হাত মতন দিলেই হবে, তা বলে বাচ্চা না, বয়স্ক যারা তাদের আড়াই হাত মেপে কাটতে হবে, ঠিক আছে। এই যে এই তাওয়া থেকে ওই তাওয়া আড়াই হাত, ঠিক আছে। তারপর এরকমভাবে যদি নিতে হয় ভুঁইর, এই যে ভুঁই থেকে এরকমভাবেও আড়াই হাত, মানে সব দিকে আড়াই হাত করে কাটতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে মাপলাম, মেপে আড়াই হাত হলো। এখানে একটা তাওয়া কাটবো, ঠিক আছে। ধরো এই তাওয়াটা কেটেছি, এই যে একটা তাওয়া মেপে কেটেছি, কাটার পর দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। তো এই অনেক ধরনের সার দিতে পারো, কিন্তু অল্প করে দিতে হবে সারটা। কিন্তু আমি দিয়েছি ফ্যাটক্স আর নিমখোল, বললাম সেই ভিডিওতে দেখিয়েছিলাম। তো নিমখোল আর ফ্যাটক্স উপর দিয়ে হালকা করে ছিটিয়ে এইভাবে ছটা হোক সাতটা হোক, মানে কম দিলে হয় না, একটু বেশি করে দিতে হয়, কারণ পোকায় কাটে তো, এরকম করে লাগাতে হবে। এইটুকুই ভিডিওটা, কারণ আমি লাগানোর পর যখন গাছ জ্বালাবে কীভাবে সার দিতে হবে, সব দিতে হবে, সব দেখাবো, সঙ্গে থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করবে, কারণ সাবস্ক্রাইব আর লাইক করলে উৎসাহটা বেশি হয়, আরও ভিডিওটা করতে ভালো লাগে। তো ঠিক আছে, বাই বাই। লাগিয়ে দেখাবো পরে কিভাবে লাগানো হয়েছে।